দুই, মাতা পিতার অবাধ্যতা করবে না। যদি মাতা পিতা তোমাকে তোমার পরিবার পরিজন ধন সম্পদ সব ছেড়ে দিতে বলে, তুমি তোমার পরিবার পরিজন ধন সম্পদ সব ছেড়ে দিবে, তবু পিতা মাতার অবাধ্যতা করবে না। যদি মা বলে স্ত্রী তালাক দিতে হবে, তবে স্ত্রী তালাক দিতে হবে। যদি মা বাবা বলে তোমার টাকা পয়সা সব দান করে দিতে হবে, তাহলে তাই দিতে হবে। আপনি যখন ছোট ছিলেন আপনার মায়ের পেটে লাথি মেরেছেন, আপনাকে আপনার মা গালি দেয়নি। যখন আপনি বড় হয়েছেন, আপনি যখন দুনিয়ায় এসেছেন, তখন আপনাকে গালি দেয়নি। আপনি প্রস্রাব করেছেন, জায়গা নষ্ট করে দিয়েছেন, বিছানা নষ্ট করে দিয়েছেন, আপনাকে গালি দেয়নি, আপনাকে কোনো রকমের কষ্ট দেয়নি। যখন বিছানা ভিজে নষ্ট হয়ে গেছে তখন আপনাকে বুকের উপরে শুয়ে দিয়েছে। এ হচ্ছে মা আপনাকে গালি দেয়নি। এজন্য আল্লাহর নবী বলেছেন পিতামাতার অবাধ্যতা করবে না। এখানে একটা বিষয় মনে রাখা ভালো হবে, যদি পিতামাতা বলে আল্লাহকে মানো না তখন ভিন্ন কথা, যদি পিতামাতা বলে সলাৎ ত্যাগ করো না তখন ভিন্ন কথা, কিন্তু পিতামাতা যদি বৈধ কথা বলে তাহলে তার আনুগত্য করতে বাধ্য। এ কথা আল্লাহর নবী বলছেন। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। ইচ্ছাকৃতভাবে কখনো ফরজ সালাত ছেড়ে দিও না, ইচ্ছা করে ফরজ সালাত ত্যাগ করো না। যে ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয় আল্লাহ তাআলা তার থেকে দায়িত্ব উঠিয়ে নেয়, তার প্রতি কোনো দায়িত্ব থাকে না। সে বিপদে পড়ে যাক, নাকি অভাবে পড়ে যাক, নাকি অনটনে পড়ে যাক, নাকি সে মুসিবতে পড়ে যাক, নাকি তাকে কেউ গালিগালাজ করুক, এগুলো আল্লাহ তাআলার কিছু আসে যায় না। যখন তারা ইচ্ছা করে সালাত ছেড়ে দেয় তখন আল্লাহ তাআলা দায়িত্ব উঠিয়ে নেয়। এখানে যারা সালাত ত্যাগ করে হাদিসের পরিভাষায় তাদেরকে কাফের বলা হয়েছে। এখানে দুটা ইখতিলাফ ঘটে গেছে। এক শ্রেণীর আলেমেরা বলছেন যারা সালাত ত্যাগ করে তারা কাফের নয়, ফাসিক। আর এক শ্রেণীর আলেমেরা বলছেন যারা সালাত ত্যাগ করে তারা কাফের। মতানৈক্য ঘটে গেছে।
যারা কাফের বলছে না, ফাসেক বলছে, তারা এই দলিল পেশ করছে, সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলিমকে গালিগালাজ করা হচ্ছে ফাসেকি, আর মুসলিমকে হত্যা করা কুফরি। তখন বলছে মুসলমান তো মুসলমানকে হত্যা করলো, কাফের তো হলো না, তাহলে সলাত আদায় না করলে ওই কুফরের কারণে কাফের হয় না। এখানে একটা বাক্য আছে, বাইনার রজুল ওয়া বাইনার শিরক ওয়াল কুফ তারকুস সালাহ, নিশ্চয়ই কোনো ব্যক্তি আর মুশরিক আর কাফের এদের ভিতরে পার্থক্য হচ্ছে সলাত ছেড়ে দেওয়া। যারা সলাত ছেড়ে দেয় তারা কুফরি করে, কাফের হয়ে যায়। এখানে এই কুফরের আগে আলিফ লাম আছে, মারেফা করা হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে। তার মানে যারা ইচ্ছা করে এক ওয়াক্ত সলাত ছেড়ে দেয় তাদেরকেই কাফের বলা হয়। বেনামাজির সংজ্ঞা হচ্ছে এক ওয়াক্ত সলাত ইচ্ছা করে ছেড়ে দেওয়াই, যে ব্যক্তি ছেড়ে দেয় এই ব্যক্তি বেনামাজি। আর সঙ্গে সঙ্গে সে যদি ইচ্ছা করে, সে জানলো যে সলাত ত্যাগ করলে কুফরি হয়, এর পরেও যদি সলাত ত্যাগ করে তাহলে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। এজন্য আল্লাহর নবী বলেছেন, ইচ্ছা করে ফরজ সলাত ছেড়ে দিও না। ইচ্ছা করে ফরজ সলাত ছেড়ে দিলে আল্লাহ তাআলা দায়িত্ব উঠিয়ে নেয়। ওয়ালা তাশরাবান্না খামরান ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা, নিশাদার দ্রব্য পান করো না। বিড়ি, সিগারেট, গর্দা, জুল, তামাক, জর্দা, গুল, তামাক এগুলো পান করো না। নিশাদার দ্রব্য পান করো না। নিশাদার দ্রব্য হচ্ছে সমস্ত অশ্লীলতার মূল। এখানে এক শ্রেণীর লোকেরা বলছে জর্দা হারাম নয়, জর্দা মাকরু। আর এক শ্রেণীর লোকেরা বলছে জর্দা হারাম। দুভাগে বিভক্ত হয়ে গেছে। যখন ইখতিলাফ ঘটে যায় তখন কোরআন আর সুন্নায় ফেরত যেতে হয়। কোরআনে সরাসরি কিছু পাওয়া যায় না, সুন্নায় যদি ফিরিয়ে যাওয়া হয় তাহলে আল্লাহর নবী বলছেন, ইন্নাল হালালা বাইন ওয়া ইন্নাল হারামা বাইন ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাত লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস ফামান ইত্তাকাহাশ শুবহাত ফাকাদ ইস্তাবরা লিদীনিহি ওয়া ইরদিহি ওয়া মান ওয়াকা ফিশ শুবহাত ওয়াকা ফিল হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিঃসন্দেহে হালাল স্পষ্ট, নিঃসন্দেহে হারাম স্পষ্ট, এর মাঝামাঝিতে আছে সন্দেহজনক বিষয়। যারা সন্দেহে ঢুকলো ওরা হারামেই ঢুকলো, যারা সন্দেহে থেকে বাঁচলো তারা তাদের সম্মান আর সম্পদকে নিরাপদ করে নিল।
তার মানে ধূমপান হারাম না হালাল? হারাম না হালাল? এরকম সন্দেহ ঢুকে গেল। ধূমপান হারাম না মাকরু, এরকম সন্দেহ ঢুকে গেল। আর যখন সন্দেহের ভিতরে পড়ে গেল তখন সে হারামেই নিপতিত হলো। বুখারীর 52, মুসলিম 1599-তে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বাক্য বলেছেন। নেশাদার দ্রব্য যারা পান করে, জর্দা, বিড়ি, সিগারেট, আমার দেখার তৌফিক হয়েছে যে তামাকওয়ালা ক্ষেত যেগুলা, সেই ক্ষেতের একটা বৈশিষ্ট্য হচ্ছে ওই ক্ষেতে কোনো বেড়া নাই। কি নাই? কোনো রকমের বেড়া দেওয়া হয় নাই। কেন বেড়া দেওয়া হয়নি? কারণ ওই তামাক পাতা খাওয়ার জন্যে কুত্তায়ও যায় না, ছাগলেও যায় না, বকরিতেও যায় না, পোকায়ও খায় না। এজন্য কি নাই? বেড়া দেওয়া নাই। আর পৃথিবীর একটা আশ্চর্য কোম্পানি হচ্ছে টোবাকো, বিড়ির কোম্পানি, নির্লজ্জ কোম্পানি। এরা লেখছে ধূমপান বিষপান, ধূমপানের কারণে স্ট্রোক হয়, ধূমপানের কারণে ক্যান্সার হয়। এদেশের মানুষ।